আজ থেকে মোটামুটি এক বছর আগে যারা চেঙ্গিজের বক্স অফিস নিয়ে, চেঙ্গিজের সফলতা নিয়ে, চেঙ্গিজের সুপারহিট হওয়া নিয়ে খিল্লি করেছিল, ট্রোল করেছিল, আজকে ঠিক এক বছরের পরের সিনারিও, আবার একটা ঈদ রিলিজ, এর থেকে বোঝা যাচ্ছে যে Chengiz কতটা সফল ছিল এবং Chengiz কি ক্রিয়েট করতে পেরেছিল এবং বাংলা ইন্ডাস্ট্রির কাছে Chengiz ছিল একটা স্বপ্নের মতো এবং সেই স্বপ্ন কোথাও গিয়ে পূরণ হয়েছিল। মানে পুরোপুরি যে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট পূরণ হয়েছিল তা নয়, কিন্তু বাংলা ইন্ডাস্ট্রি কি করতে পারে, বাংলা ইন্ডাস্ট্রির কি ক্যাপাবিলিটি রয়েছে, বাইরের দর্শকের কাছে বাংলা ইন্ডাস্ট্রির মানে জায়গাটা কোথায়, সেটা কিন্তু জিদ্দা হাড়ে হাড়ে টের পাইয়ে দিয়েছিল। এবং সেই কারণেই একটা কথাই মন থেকে বলতে হয়, জিৎদার যুগ হয় যুগ এরা, আর Chengiz জিন্দাবাদ, এটাই হচ্ছে বলার। তো আজকে তোমরা ভেবে দেখো, এই যে মির্জার বক্স অফিস নিয়ে এত কথা হচ্ছে, আজকে মির্জার আমরা যদি দেখি বা পারিয়ার আমরা যদি দেখি, মাল্টিপ্লেক্স কালেকশন বা সিঙ্গেল স্ক্রিন নিয়ে যে বক্স অফিসটা হচ্ছে, এবং আমরা যদি এর কথাও যদি বলি, প্রজাপতির যদি কথাও বলি, তাহলে তোমরা দেখো যে আজকে মাল্টিপ্লেক্স থেকে মির্জা কালেক্ট করতে পেরেছে মোটামুটি ওই সাড়ে সাত থেকে আট লাখ এবং টোটাল কালেকশন বলা হচ্ছে পঁচাত্তর লাখ। এবং আমার এটা মানতে কোনো দ্বিধাবোধ নেই, কোনো রকম দ্বিধাবোধ নেই। ওই লোকেই মাল্টিপ্লেক্স নিয়ে পড়ে থাকুক, মাল্টিপ্লেক্সে হ্যান হয়েছে ত্যান হয়েছে এই হয়েছে ওই হয়েছে, বাদ বাকি সিঙ্গেল স্ক্রিন ভাড়মে যাক, ওইগুলো নিয়ে কারোর কিছু মাথা ব্যথা কোনোদিন ছিল না, না হবে। আজকে আমরা ভেবে দেখুন, আমাদের ছোট্ট ওয়েলিংটনের কথা বলি, ওয়েলিংটনে প্রায় সিট রয়েছে প্রায় পাঁচশো থেকে ছশো খানা, ঠিক আছে, কথার কথা বলছি। সেই সিটে আমাদের এখানে প্রায় বেশিরভাগ দিনই মোটামুটি sixty to seventy percent hall full গেছে। তাহলে সেখান থেকে শুধু কালেকশনটা আপনি বুঝতে পারছেন কোথায় যেতে পারে। তাহলে এরকম কতগুলো সিঙ্গেল স্ক্রিন রয়েছে বাংলার অলিতে গলিতে, তো সেটা কিন্তু মাথায় রাখার ব্যাপার রয়েছে। শুধু ওই কলকাতার মাল্টিপ্লেক্স এই করেছে বা বাবা কিচ্ছু করতে পারলো না, করতে পারলো না, কি করে শুধুমাত্র মাল্টিপ্লেক্স এই হয় সিঙ্গেল স্ক্রিনে এত হলো, এইসব নিয়ে ভাবার আর দরকারই নেই, কারণ এগুলো কাউকে বোঝানো যাবে না ওইভাবে। তো এখান থেকে দাঁড়িয়ে আমি একটা জিনিস আমার ভাবলাম ভেবে, যে চেঙ্গিসের বক্স অফিসটা তাহলে কতটা ভয়ঙ্কর তোমরা ভাবতে পারছো। আজকে মির্জা কালেক্ট করেছে মাত্র হচ্ছে আট লাখ মাল্টিপ্লেক্স থেকে। আজকে আমরা যদি দেখি পাড়িয়া কালেক্ট করেছে ওই মোটামুটি পনেরো থেকে কুড়ি লাখ মতো মাল্টিপ্লেক্স কালেকশন করতে পেরেছে টোটাল আমি সব মিলিয়ে যদি বলি। সেখান থেকে দাঁড়িয়ে চেঙ্গিসের মাল্টিপ্লেক্স কালেকশন ছিল শুধুমাত্র বাংলা থেকেই মোটামুটি এক কোটি। আর অপরদিকে এই সিনেমাটা আমাদের মানে প্যান ইন্ডিয়া লেভেলের, মানে হিন্দি যে রিলিজ করেছিল, সেখান থেকে কালেক্ট করতে পেরেছিল দু কোটি টাকা। এবং আপনাদেরকে বলে রাখি, এই কালেকশনটা দুখানা বিগ সাউথ ইন্ডিয়ান মুভি, দুজন big south Indian beast superstar, একজন হচ্ছে অজিত কুমার, একজন হচ্ছে থালাপতি বিজয়, এই দুজনের রিলিজ হওয়া সিনেমার থেকে বেশি ছিল। মোটামুটি আমি যদি দেখি ভালিমাই, এই সিনেমাটা এক থেকে দেড় কোটি কালেকশন করেছিল হিন্দি বেল্টে, যেখানে অজিত কুমারের সিনেমা অলরেডি প্যান ইন্ডিয়াতে অ্যাভেলেবেল, লোকে পছন্দ করে। এবং আরেকটা সিনেমা ছিল বিস্ট, সেটাও হিন্দিতে তেমন কিছু করতে পারেনি, মোটামুটি ওই দেড় থেকে দু কোটি রেঞ্জেই কালেকশন করতে পেরেছিল হিন্দি বেল্টে। Chengiz কিন্তু ওই লেভেলেরই শো পেয়েছিল, কিন্তু কিসিকে ভাই কিসিকে জানের সঙ্গে একটা বাংলার হিরো ক্ল্যাশে এসেছে, এই ব্যাপারটা মুম্বাইতে চরম একটা দাপটের সৃষ্টি করে, যে কারণে বাংলা সিনেমা প্রমাণ করে দিয়েছিল যদি দম থাকে, যদি হিম্মত হে, তাহলে এই সিনেমা মুম্বাইয়ের গিল্টি গ্যালাক্সিতে সকালের শো শুধু নয়, বিকেলের শো হাউসফুল করার ক্ষমতা রাখে এবং সেটা করে দেখিয়েছিল। বাঙালির এসব নিয়ে কিছু যায় আসবে না, যে এগুলো নিয়ে যায় আসে না বলেই আজকে নাক ডেকে ঘুমোতে হচ্ছে সত্যি কথা বলতে গেলে। কিন্তু জিদ্দা যে কি ক্রিয়েট করতে পেরেছিল সেটা আমরা সবাই জানি। এবং Chengiz এক বছর আগে যে হাইপ ক্রিয়েট করতে পেরেছিল ওটাকে বলে হাইপ। আজকে মির্জার হাইপকে আমি ছোটো করছি না, মির্জার হাইপ ছিল, কিন্তু চেঙ্গিসের আপনারা হাইপটা একটু ভেবে দেখুন। সালমান খানের সিনেমা ক্রেজ তৈরি করতে পারেনি কলকাতা জুড়ে, তার কারণ কি? চোখের সামনে দাঁড়িয়ে রয়েছে Chengiz উর্ফ জিদ্দা, এটা ছিল ক্রেজ। এবং আরও আরও অনেক অনেক রেকর্ড করেছিল। সব থেকে যেটা বড় কথা, যেটা এখন অবধি আমার মনে হয় না কোনো বাংলা সিনেমার ক্ষেত্রে রিসেন্ট টাইমে হয়েছে বলে, মানে মেন স্ট্রিম কমার্শিয়াল সিনেমার ক্ষেত্রে আমরা যদি ভেবে দেখি সকাল নটার শো হাউসফুল গেছে। আমরা যদি আমার Chengiz রিভিউ দেখে থাকেন বা মহারাজের দেখে থাকেন বা পৌষের দেখে থাকেন, আমরা সবাই দেখতে গেছিলাম সকাল নটার শো উদয়ন হলে, সকাল নটার শো ছিল। এবার সত্যি কথা বলতে গেলে কি স্পট বুকিং কিন্তু ভালো ছিল না, আমরা ভেবেছিলাম সকালে সব ফাঁকাই যাবে। এরকম অনেক বাংলা সিনেমার শো আমি বারোটায় দেখতে গেছি, মোটামুটি দুপুর আড়াইটায় দেখতে গেছি, ভালো ভালো হলে যেখানে প্রায় একশো দেড়শো টাকা টিকিট, আমি এরকম হলের কথাই বলছি। মোটামুটি মেরে কেটে লোক ছিল সব মিলে হয়তো কুড়ি পঁচিশটা। আমি কিন্তু অনেক বড় সিনেমার নাম এখানে বলছি, সেই সব সিনেমার কথা বলছি। সেখানে Chengiz সকাল নটার শো, যে টাইমে বাংলা সিনেমা চলেই না বলে ধরে নেওয়া হয়, সেই সিনেমা কিন্তু হাউসফুল হয়ে দেখিয়েছিল। আপনারা চাইলে আমার পাবলিক রিভিউ দেখতে পারেন যে লোকে লোকে লোক বেরিয়েই চলেছে এবং কতটা পাবলিক রিয়াকশন ভালো ছিল। তো এটা ছিল চেঙ্গিসের ক্রেজ। Chengiz হলো এমন একটা সিনেমা যে সিনেমার ট্রেলার টিজার প্যান ইন্ডিয়া লেভেলে এমন দাপট তৈরি করেছিল, সুরজ কুমার থেকে শুরু করে ফিল্ম ইন্ডিয়ানের মতো ইউটিউবার যারা বাংলা সিনেমাকে জাস্ট বোঝেই না, তারা পর্যন্ত কথা বলতে ব্যস্ত হয়েছিল, মানে মানে বাধ্য হয়েছিল। এবং সবথেকে অবাক ব্যাপার ছিল, বিদেশি বহু কন্টেন্ট ক্রিয়েটাররা মিলিয়ে চেঙ্গিসের যে হ্যাশট্যাগ তৈরি করেছিল রিয়াকশানে, সেটা গিয়ে পৌঁছেছিল চোদ্দো হাজারে, মানে পাঁচ হাজারটা চ্যানেলে চোদ্দো হাজারটা রিয়াকশান এসেছিল। Can you imagine? মানে এর মধ্যে আমরাও ইনক্লুড রয়েছি। এটা আজ অব্দি কোনো বাংলা সিনেমার ক্ষেত্রে হয়নি, যেটা একটা রেকর্ড। সর্বোপরি বুক মাই শোতে যে রেকর্ডটা এখন অব্দি অধরা রয়ে গেছে, twenty nine K interest, twenty nine K interest করতে পেরেছিল কোনো রকম কোনো বুস্টিং ছাড়াই, একদম মানে অর্গ্যানিক ওয়েতে করতে পেরেছিল, যেটা একটা ভাবনার বাইরে। তার থেকেও যেটা বড় কথা, আইএমডিবিতে বড় বড় বাঘা বাঘা সিনেমার মধ্যে, যেখানে কিসি কে ভাই কিসি কি জান ছিল, শয়তান ছিল, এই সমস্ত সিনেমাকে পেরিয়ে গিয়ে most anticipated movie all India জুড়ে আইএমডিবিতে নাম্বার ওয়ান র্যাঙ্ক করেছিল। এগুলো কি দেখতে পায় না? তো এটা ছিল একটা ক্রেজ, এটাকে বলে ক্রেজ। তাও কিছু লোক রয়েছে জিদ্দা সুপারহিট বলার পর অনেকের বিশ্বাস হয় না। আজকে যদি মির্জা মাল্টিপ্লেক্স থেকে আট লাখ কালেকশন করে পঁচাত্তর লাখ যদি দেখি ওয়ান উইক কালেকশন হচ্ছে, এবং সেটা আমরা মানছি, আমার মানতে কোনো দ্বিধাবোধ নেই, হতেই পারে, কারণ কত কত সিঙ্গেল স্ক্রিন রয়েছে, সেখানে কত কত সিট রয়েছে, সেখানে যদি ভালো রেসপন্স এসে থাকে এই কালেকশন কখনোই ইম্পসিবল নয়। ওই মাল্টিপ্লেক্স নিয়ে পড়ে থাকলে তো হবে না। সেখানে মির্জা মানে চেঙ্গিসের মাল্টিপ্লেক্স কালেকশনই হয়েছিল ওয়ান কারোর প্লাস, মানে ওয়ান কারোর প্লাস হয়েছিল। তাহলে সেটার কালেকশনটা কোথায় গিয়ে যাচ্ছে বুঝতে পারছেন? আট লাখ থেকে পঁচাত্তর লাখ হচ্ছে, তাহলে এক কোটি থেকে কোথায় কালেকশন যেতে বুঝতে পারছেন? প্লাস প্যান ইন্ডিয়া দু কোটি প্লাস কালেকশন করেছিল। এবং আমি তোমাদেরকে অনেক আগেই কালেকশন বলে দিয়েছিলাম চেঙ্গিসের প্রায় সাড়ে ছয় থেকে সাত কোটি অ্যাপ্রক্স, এবং এই কালেকশন সাড়ে ছয় থেকে সাত কোটি বর্তমানে মেন স্ট্রিম কমার্শিয়াল ক্ষেত্রে আমি গ্যারান্টিতে বলতে পারি এটা সতেরো থেকে কুড়ি কোটি টাকার সমান।
কারণ আজকের দিনে দাঁড়িয়ে যদি কোনো বাংলা মেন স্ট্রিম কমার্শিয়াল মুভি সাড়ে ছয় থেকে সাত কোটি কালেকশন করতে পারে, এটা অবভিয়াসলি আমরা যদি প্রাইম টাইম ভেবে দেখি তাহলে সেটা সতেরো থেকে কুড়ি কোটি কালেকশন রেঞ্জেরই বক্স অফিস মানে হয় আর কি। কারণ তারপর কোনো সিনেমা এই রেঞ্জ তৈরি করতে পারেনি। চেঙ্গিসের পরে যদি কোনো সিনেমা ওই জায়গায় পৌঁছতে পারে, মানে ওই ক্রেজ তৈরি করতে পারে, তাহলে সেটা হচ্ছে একমাত্র এই মুহূর্তে এই সিনেমা যেটা, সেটা হচ্ছে খাদান। খাদান নিয়ে আমি প্রচণ্ড পরিমাণে আশাবাদী রয়েছি এবং খাদানের ক্রেজটা ওই লেভেলে গিয়ে গেছে। আমি বারবার বলেছি দেবদা জিৎদার কমার্শিয়াল ওয়েতে ফেরা মানে সেটা বিরাট ব্যাপার। তো জিদ্দা তো করে দেখিয়েছে, এখন খাদানের ওপর কিন্তু বিরাট পরিমাণে একটা ভরসা রয়েছে। ওইটা আমার মনে হয় চেঙ্গিসের মতো আবার কিছু করতে পারে। এবং Chengiz হয়েছে বলেই এটা বলতে আমার কোনো দ্বিধাবোধ নেই। তাহলে তো অনেক আগেই অনেকে কমার্শিয়াল সিনেমা করতে পারতো, কখন করলো সবাই? যখন Chengiz কমার্শিয়াল মার্কেটটাকে খুলে দিল। রাবণ কিছুটা করেছিল, রাবণকে আমি বলবো না যে হিউজ করেছিল, রাবণ ওই সময় দাঁড়িয়ে আমি বলবো বিরাট একটা কোভিডের পর আসা সিনেমা। তারপর Chengiz যেটা ক্রিয়েট করেছিল ওই মুহূর্তে সবাই ঠিক করেছে চলো আমরাও কমার্শিয়াল সিনেমা করি। এবং যদি একটা Chengiz না থাকতো আজকে এই বছর আমরা এই একটা মির্জা, একটা খাদান বা ওই ধরনের সিনেমা আরও হয়তো এক দু বছর পরে পেতাম। তো যখন কেউ করেনি তখন এই লোকটা করেছে এবং আজকে এই সিনেমাটা এক বছর কমপ্লিট করলো। এবং এই সিনেমাটার জন্য লড়াই আমার প্রথম থেকে ছিল, আজও থাকবে, চিরকাল থাকবে। এবং জিৎদার অবদান আমার মানে আমৃত্যু আমি মনে রাখবো। এবং আমার ইউটিউবে আসার পর একটা লোক কীভাবে একটা ইন্ডাস্ট্রিকে ফিরিয়ে এনেছিল কমার্শিয়াল ক্ষেত্রে, এটাকে আমার মানে ভুল কোনোদিন ভুলতে পারবো না। সে কোথাকার কে কোন সুপারস্টার, আমি মানে এখানকার বলছি না, অন্য দেশের অনেকের সঙ্গে দেখছি এখন তুলনা চলছে, দেখতে পাচ্ছি অনেকে এর জন্য রয়েছে, এর জন্য কিছু কিছু মানুষ দায়ী রয়েছে, মানে শাকিব খান শাকিব খান ব্যাপারটা স্যাপার করে। তো সেখানকার অডিয়েন্স এখন দেখতে পাচ্ছি দেবদা জিৎদাকে নিয়ে প্রশ্ন তুলছে। তো এইগুলোর উত্তর আস্তে আস্তে পাওয়া যাবে। আজকে Chengiz যেটা প্যান ইন্ডিয়াতে করতে পেরেছে সেটা অন্য সিনেমা বাংলা করে দেখাক, দেন আমি সব মেনে নেবো। মানে হিন্দি ভাষায় গিয়ে হিন্দি মার্কেটে গিয়ে করে দেখাক, তারপর সুপার স্টারডম নিয়ে কথা হবে, তারপর কোথাকার কোন সুপারস্টার কোথাকার কোন সুপারস্টার থেকে এগিয়ে আছে গুনে গুনে ফয়সালা হবে। সিরিয়াসলি মন থেকে বলি, যা বলি সত্যি বলি। খিস্তি দিলে দিতে পারেন, কমেন্ট বক্স খোলা রয়েছে, আমি কোনো কিছুই মানে কমেন্ট বক্স অফ করবো না, যত ইচ্ছে খিস্তি দিন, যেটা সত্যি সেটা সত্যি। একমাত্র জিৎদার সঙ্গে কম্পিটিশান একজনেরই হতে পারে, সেটা হচ্ছে সুপারস্টার দেব। তা তাছাড়া আর কারোর সঙ্গে জিৎদার কম্পিটিশান হতেই পারে না। জিৎ দেবের সঙ্গে অন্য কারোর কম্পিটিশান হতে পারে না। Chengiz দিয়ে একটা লোক করে দেখিয়েছে, খাদান আসতে দাও বুঝতে পারবে ক্রেজ কাকে বলে। খারাপ সময় যাচ্ছে তাই বলে এটা নয় যে এই দুজনের থেকে একজন খুব বিরাট পরিমাণে এগিয়ে গেছে। যাই হোক, এটাই ছিল বলার, কয়েকজনকে বোঝাবার জন্য ভিডিওটা করা। আর Chengiz কী ক্রিয়েট করতে পেরেছিল সেটা I think আর বলার দরকার নেই, এটাই বলার ছিল। Chengiz জিন্দাবাদ, জিদ্দা জিন্দাবাদ, ভালো থেকো, এটাই বলার। যাই হোক, এখনের মতো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে। এখন তো বাই, সবাই ভালো থেকো, আবার দেখা হবে, নমস্কার, টেক কেয়ার।